আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম শুক্রবার সকাল থেকেই। দেখেন বাচ্চাদের নিয়ে সেই সকাল থেকেই জার্নি শুরু হয়ে গেল। আজকে ওদের সকাল সকাল ড্রয়িং ক্লাস, তাই বের হয়ে পড়লাম ওদের নিয়ে ড্রয়িং ক্লাসের উদ্দেশ্যে। দেখেন আমার মেয়েরা তো একদম সেই ঘুম থেকে উঠে ফজরের পরে রেডি হয়ে ফ্রেশ হয়ে বসে আছে ড্রয়িংয়ে যাওয়ার জন্য। তো এই যে যে কথা সেই কাজ, চলে যাব এখন ড্রয়িং ক্লাসে। একদম কাছাকাছি চলে আসছি, ক্লাসের পাশাপাশি আসছি। তাই এই যে রিক্সা দিয়ে আসার সময় সকাল সকাল ঠান্ডা বাতাসটা খুব ভালো লাগে আর কি, মনটা ফ্রেশ হয়ে যায়, যেহেতু তখন জ্যামজাট কম থাকে, লোকজনের ভিড় কম থাকে। সকালে যেমন বৃষ্টি হয়েছিল মনে হয় এইদিকে, জানি না, পানি দেখা যায়, আবার বাতাসও আছে। কালকে থেকে ওয়েদার অনেক ঠান্ডা, অনেক ভালো লাগে আর কি। ঢাকাতে একটু ঠান্ডা লাগলেই ভালো লাগে, তাই না সবার? তা একদম দেখেন আমার মেয়েদের ড্রয়িং ক্লাসের সামনেই চলে আসছি। এখানে আসলে আমার অনেক ভালো লাগে, কেন যে এখানে গাছ আছে, অনেক মাঠ আছে, অনেক লোকজন পরিচিত। তাই সকাল সকাল আসলে একদম মন ফ্রেশ হয়ে যায়, সবার সাথে কথা বলতে গেলে একদম কখন যে সময় শেষ হয়ে যায় টেরই পাই না আর কি। তাই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে। আমার মেয়ের ক্লাস শেষ, ও বের হয়ে পড়ছে। ছোটো মেয়ে, বড় মেয়ের ছুটি আরও পরে হবে, ওর জন্য বসে আছি। তার এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন বাচ্চারা কত মজা করতেছে। এই দিনটা তো সবাই এক সময় মজা করতেন, তাই না? আমি তো এর বাইরে না। তাই যে স্কুলে আমরা একটা সময় কি হতো, স্কুলে সময় শুরুর আগেই চলে যেতাম খেলাধুলা করার জন্য। ওই দিনটাই অনেক ভালো ছিল। এই যে দেখেন আমার বড় মেয়ে ক্লাস শেষ, বের হয়ে গেছে, এখন চলে যাব বাসায়। ওরা বলতেছে আম্মু আর একটু থাকি না, একটু খেলি, দোলনায় উঠি। পরে কি করব দেখি যে না, ওরা মানতে চায় না। পরে আবার চলে আসলাম ভিতরে, এসে আবার আবার বললাম তা ঠিক আছে তুমি না একটু খেলো তারপরে যাই। তা বাচ্চারা একটু খেলাধুলা করলে তো ভালো লাগে আর খুশি থাকে, ওইটাই তো মায়েরাও খুশি থাকে আর কি। মারা চায় যে ওরা খুশি থাকুক, ওদের খুশিতে আমাদের খুশি আর কি। সারাদিন এত পরিশ্রম করি কাদের জন্য, তার আর তারাই যদি খুশি না থাকে, খুশি না রাখতে পারি তাইলে কি হয় বলেন? ঢাকা শহরের মারা সেই সকাল থেকে দুপুর পর্যন্ত শুরু করে জার্নি, আবার সেই বিকালে করে। তাই বাচ্চারা খুশি না থাকলে কি আর হয় বলেন? তখন বাচ্চা দেখা বাচ্চারা যদি খুশি না থাকে মাদের মনটা ভালো লাগে না আর কি, খারাপ লাগে। তাই এখন ওদের খেলাধুলা শেষ, এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় গেলেই তো প্রচুর কাজ, রান্না বান্না মেলা কাজ আর কি। আর শুক্রবার দিন তো হাজব্যান্ডরা বাসায় থাকে, এরা অনেক রকমই। তাই ওখান থেকে চলে আসার পর আমার মেয়ের আবার ম্যাথ পরীক্ষা ছিল কোচিংয়ে, ওইটার জন্য এখানে আসলাম। তাই এটা প্রথমে আমি ভুলেই গেছিলাম যে ওর আজকে ম্যাথ পরীক্ষা আছে। পরে বললো আম্মু তুমি বাসায় কেন যাবা, আমার তো পরীক্ষা আছে। পরে আমি আচ্ছা চলো সমস্যা নেই, তোমার ক্লাস পরীক্ষা দেওয়াই তারপর বাসায় যাব। এখানে এসে দেখেন আমার ছোটো মেয়ে তার কাজ শুরু করে দিছে। এই দেখা যায় কি বৃহস্পতিবার শুক্রবারে ওরা একটু সময় পায় এই কাজ করার জন্য, তাই ওইটাই করতেছে আর কি।
তাই দেখেন মজা করতেছে, আমি বলতেছি রাখো তোমার এখন করার দরকার নাই, বলে দেখো তুমি তুমি তোমার ক্যামেরায় দেখাও আমি কাজ করতেছি। তাই ওই যে দেখেন উনি শেয়ার করলো, আমিও দেখাই দিলাম। বাচ্চারা খুশি থাকলেই আমি খুশি। এই যে এখন ওখানে আমার মেয়ের পরীক্ষা দেওয়া শেষ, এখন চলে যাব বাসায়। বললামই তো একটু আগে, বাসায় গেলেই তো অনেক কাজ, রান্না বান্না অনেক প্যারা, তাই না? তাই সেই যেই কথা সেই কাজ। আইসা আর ক্যামেরা ধরার সুযোগ হয় নাই, অনেক কাজ করলাম, রান্না বান্না সারলাম, তা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখন রান্না করাটাই আর কি শেয়ার করি। মুরগি রান্না করছি আলু দিয়ে, আর হলো মিষ্টি কুমড়া ভাজি করছি আজকে দিয়ে, আজকে আর কি এটা দিয়েই খাবো আর কি। তাই যাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে রিজিকে তাই খাবো, তাতেই খুশি, কম কিসে, তাই না? তাই এই যে দেখেন আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো করে দেখেন মিষ্টি কুমড়া ঘুইলা গেছে গা, একদম ই হয়ে গেছে গা। মিষ্টি কুমড়োটা আবাতি ছিল মনে হয়, এই জন্য আর কি। দেখা যায় আবাতি কুমড়া ভাজি করলে গুইলে যায় তাড়াতাড়ি। তাই এই যে রান্না বান্না করা শেষ, এখন আপনার ভাইয়াকে খাইতে দেবো। সবাই দুপুরে খাওয়া দাওয়াটা তো সবাই একসাথেই খায়, আর শুক্রবার দিন হাজব্যান্ড বাসায় থাকলে সবাই একসাথে খাওয়া দাওয়া হয় আর কি আপনার ভাইয়ার সাথে। তাই দেখা যায় কি আপনি যা সারা সপ্তাহ কষ্ট করেন, শুক্রবার দিন আপনার হাজব্যান্ড যদি বাসায় থাকে, সবাই মিলে বাচ্চাদের নিয়ে যদি একসাথে ভর্তা ভাত খান, তাতেই অনেক শান্তি কাজ করে, যে সারা সপ্তাহ পরিশ্রমটা আর কি গায়ে লাগে না, যে শুক্রবার দিন একসাথে সময় কাটানো যায়। তাই এই যে খাওয়া দাওয়া শেষ করে একদম রেস্ট নিয়েছি, ঘুম টুম হয়ে গেছে সবারই, আরাম করা। পরে চলে আসলাম বারান্দায়, এসে দেখি কি আমার একটা গোলাপ ফুল ফুটছে একদম। দেখেন সূর্যটা যেমনিতে সুন্দর ফুটে আছে, আমার ফুলটাও তেমনি ওরকম ফুটে আছে, খুব সুন্দর লাগতেছে, তাই না? সবাই আমার ফুলটা দেখে মাশাআল্লাহ বলবেন, যাতে আগামীতে আরো ফুল ফোটে। আমি আবার মজা করতেছি যে মরা গাছে ফুল ফুটছে, কথায় আছে না মরা গাছে ফুল ফোটে, তাই সেম ওরকম। আমার গাছে কোনো পাতা নাই, ডাল নাই, ফুলটাই শুধু। তাই ফুলটা তো দেখলেনি সবাই। বিকেলে বাচ্চাকে নিয়ে পড়াইতে গেছিলাম, ওখান থেকে আসার পরে সন্ধ্যায় যে দেখেন বাচ্চার জন্য নাস্তা রেডি করে দিলাম। সারা দিন প্যারা কাজ আর কি এসবই, যাক আলহামদুলিল্লাহ, তাতেও সমস্যা নেই কোনো। তাই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।